রাত শেষ হলেই রমজান, আর রমজান শেষ হলেই ঈদ। আর ঈদ মানে হাসি খুশি আনন্দ, এক ঝাঁক নতুন কাপড়ের সমারোহ। তো ঈদে আমাদের সবার ইচ্ছা থাকে নিজের সব থেকে পছন্দের আউটফিটটা নিয়ে ঈদের দিন ঘুরতে বেরোতে। তো আপনারা জানেন ঈদের শপিং এ আপনারা আমরা সবসময় ইউনিক পরিবারের সাথে ছিলাম, এখন আমরা ইউনিক পরিবারের সাথে আছি। তো চলুন আজকে আমরা ইউনিক পরিবারের ঈদ কালেকশনটা একটু দেখে আসি, যাওয়া যাক। তো ইউনিক পরিবারের ঈদ কালেকশন দেখতে আমরা ইউনিক পরিবারের লোকেশনে, মানে তাদের শোরুমে ঝিনাইদহ ব্রাঞ্চে আজকে আমরা আবারও চলে এসেছি। তো শুরুতে আমরা পুরুষ মানুষের আসল সৌন্দর্য পাঞ্জাবি, পাঞ্জাবি দেখবো, চলেন। আমার সব থেকে পছন্দের সাদা পাঞ্জাবি দিয়ে শুরু করা যায়।
কারচুপির কাজ করা সব। এর ভিতরে আরো অনেকগুলো ডিজাইন। এটা দেখেন, প্রত্যেকটারই কালার কম্বিনেশন ভিন্ন।
সাদা পাঞ্জাবির উপর সিলভার কালারের কারচুপির কাজ করা, অবশ্য কোনোটা গোল্ড কালার, কোনোটা অন্য কালারও আছে। তো আমার বেশ ভালো লাগছে, আর কেমন লাগছে এটা আপনারা কমেন্টে জানান। পাঞ্জাবির জগতে নতুন কালেকশন, সাদা পাঞ্জাবির উপরে কারচুপির কাজ করা। এই পাঞ্জাবিগুলার প্রাইস কেমন?
এগুলো উনচল্লিশশো নব্বই টাকা আমাদের প্রাইস।
উনচল্লিশশো নব্বই টাকা, কোনো প্রকার ডিসকাউন্ট নেই
না, এগুলোতে কোনো ডিসকাউন্ট নেই। আমাদের ঈদ উপলক্ষে কিছু এমব্রয়ডারি পাঞ্জাবি আসছে নতুন, সাদার ভিতরে এই কাজগুলো।
সেখানেও আমরা কিছু নতুন কালেকশন দেখতে পাচ্ছি যেগুলো ওইগুলো থেকে ভিন্ন, এগুলো একটু দেখায়।
কালারফুলের ভিতরে বিভিন্ন পাঞ্জাবি হবে।
সব কালারই মোটামুটি আছে। ব্লু, ব্লু
মূলত এক কালারের ভিতরে চাই সুন্দর স্ট্যান্ডার্ড, তাদের জন্য এই পাঞ্জাবিগুলো বেস্ট হবে।
এটা শ্বশুর শ্বশুর বাড়ি দেওয়া পাঞ্জাবি, আমার শ্বশুর বাড়ি থাকলে আমি নিয়ে নিতাম।
ভিতরে হালকা সিকোয়েন্সের কাজ হবে, বিভিন্ন কালার আছে এগুলো।
এই কালো পাঞ্জাবিটা তো সুন্দর লাগছে, আপনারা বলেন আমাকে সুন্দর লাগছে না?
না না, একদম একদম ঢিলা হবে না, একদম কমফোর্ট।
সাব্বির? হুম। পাঞ্জাবির জগতে কত ধরনের কালেকশন আপনার প্রয়োজন, কালেকশনে কিন্তু আপনি এখানে আসলে পাবেন। লোকেশনটা ফার্স্ট একবার দিই, একদম ঝিনাইদহ পৌরসভার গেটের সামনে, একদম ঝিনাইদহ পৌরসভার গেটের সামনে। গেটের সামনে থেকে তাকালে দেখবেন বড় করে ইউনিক লেখা আছে। ভেতরে চলে আসবে, নিচতলা উপরতলা হিউজ কালেকশন। এই আউটলেটটা আমার কাছে কেন ভালো লাগে, এখান থেকে পাঞ্জাবি নিলাম, চাইলে পায়জামা পাচ্ছি, যদি মনে হয় সাথে ম্যাচ করে কোটি পরা প্রয়োজন, একদম ম্যাচিং করেই পাওয়া যাবে। যে পাঞ্জাবি হোক ম্যাচ করে পাওয়া যাবে।
না না,
ধরো একটা কোটিও পরলাম, বড় বড় লাগতেছে নাই কও, পাঞ্জাবি একদম ম্যাচ ম্যাচ করে কোটি পাইছি, পায়জামা তো পাওয়া যাচ্ছে। এবার যদি মনে হয় আমার একটা ম্যাচ করে পায়ে কিছু দেওয়া প্রয়োজন, পায়ে আমার যাওয়ার প্রয়োজন নেই, আসো পা থেকে মাথা পর্যন্ত যা যা প্রয়োজন সবকিছু পাওয়া যাবে, সব মানে পা থেকে মাথা পর্যন্ত যা যা তোমার প্রয়োজন এভরিথিং।
যারা পাঞ্জাবির সাথে কোটি কন্ট্রাস্ট করে নিতে চান, মানে মানাবে সেই রকম আপনারা এখান থেকে নিতে পারেন। আমরা এভাবে এখানে অলরেডি সাজায় রাখছি যে কোটিটা পাঞ্জাবির সাথে বেশি ভালো মানাবে। এখানে বিভিন্ন পাঞ্জাবি আছে, কোটি সব দেওয়া আছে।
তবে আগের ভিডিওতে দেখাইছি যে পাঞ্জাবি আর কোটির কালেকশন গুনে শেষ করা যাবে না। এটা তো সুন্দর লাগছে, বড় ভালো লাগতেছে। বিয়ে লাইন আছে কত পাঞ্জাবি পাঞ্জাবি এর ভিতরে যদি একজন আসে তার মিনিমাম দশটা পাঞ্জাবি খুব পছন্দ হবে, যে পরিমাণ কালেকশন আছে।
ঠিক আছে, সিম্পলের জন্য যারা চায় কমফোর্টেবল রাফের জন্য এই পাঞ্জাবিগুলো দেখতে পারে। কাপড়গুলো অনেক সফট হবে।
This is গ্রামের খাওয়া ভাই কালার, এটা সব থেকে বেশি আমার সব থেকে ফেভারিট। মাঝে মধ্যে তো পরে থাকে, এমনি সবাই দেখেছে। আর ভিতরে এক লাখ কালেকশন, এক লাখ সাদা সাদা কালেকশন আছে। এবার আসলাম একটু রঙের জগতে, বাচ্চাদের রঙিন রঙিনই পছন্দ। অবশ্য মুরব্বীদেরটা দেখলাম, বসে বাচ্চাদেরটা, বাচ্চাদের কয়েকটা হাতে করে দেখায় না, তারা রাগ করবে। তারা এই ভিডিও থেকে দেখার থেকে অনেকের কাছে সবার মনে হচ্ছে তারা এগুলো আগের থেকে চেনে, সবগুলো আমি পড়েছি।
আপনারা আমাদের ঝিনাইদহ শহরে ইউনিক শপে আসবেন, পৌরসভার একদম সামনে আইসে আপনারা কেনেন আর না কেনেন এক কাপ কফি খেয়ে যাবেন। আর এক- এক বোতলে ছোট বোতলের মিনারেল ওয়াটার দেবে। আর এই যে আমার এই সিমাইনা নুডলস দিয়ে দুই প্যাকেট, বেশ ভালো যে এগুলো জিনিস নিলি। আর এমনি জিনিস বাদ দিয়ে যদি না আনেন তাহলে এসে এক কাপ কফি খেয়ে যাবেন। ধন্যবাদ, বার্তা শেষ হলো। কাপড় অনেক ঠান্ডা থাকে।
আর এর হচ্ছে যে হ্যাঁ, খুব সফট আর ওই গরম লাগে কম, এই জন্য ভালো লাগে। থেকে ভালো বিষয় এই প্রত্যেকটা কালেকশন প্রচুর পরিমাণে আছে, যে বাইসে বাইসে দেখা যায় যে পছন্দ যেন হয়। পাঁচটা সাতটা দশটা বিশটা পঞ্চাশটা একশোটা দেখে একটা তো পছন্দ হবে। এই শার্ট এগুলো
সব ফরমাল শার্ট।
সুতি কাপড়ের ফর্মাল শার্ট। আমি প্রায় নয়টা দশটা পাঞ্জাবি ইউনিকের পরি, আমার সবগুলো পাঞ্জাবি ইউনিকের। তারপরে শার্ট গুলো পরি, শার্ট গুলো পরি, সবাই দেখে তো ভালোই বলে।
আমার মতন যারা ঝকমিকে তারা ঝকমিকে তাই নেবে।
সব সব ঈদ যোগযাত্রার বাইরে এই যে হাফ শার্ট গুলো খুব নাইস। কিছুদিনের ভিতরে আমাদের আমাদের গায়ে অহরহ দেখতে হবে না এগুলো, আমরা এটাই পরবো এবার।
এই যে আমার গায়ে যেমন, আমার গায়ে যেমন সেই
এই শার্ট দাদন, এই শার্টটা নেওয়াতে জীবন ওকে লাল জুতো কিনে দিতে চেয়েছে, ঘটনা কি সত্যি?
ও মুখ দেখো।
আমি লাল জুতো কিনে দেবো, একদম লাল জুতো।
আর লাল প্যান্ট
আর লাল প্যান্ট কি কিছু অর্ডার দিয়ে বানা দেবো।
লাল প্যান্ট আমি কিনে দিলাম,
ওকে।
লাইট সেটেল।
ছোট
আমার মতন যারা ঝকমকে মানে পরিষ্কার পরিচ্ছন্ন তারা এরকম তা কিনবা।
হাফ শার্ট পরি বুঝ শার্ট পরলাম, গরম লাগে তো খুব, গরমের সময় বাংলাদেশ তো গরমটা ধরেই পড়ে। তোমার কাছে জায়গায় গরম লাগে আমার মতো হাফ শার্ট পরতে মন চাই, চলে আসবা। ও পারফেক্ট সাইজ, যে পরিমাণ বডিতে ফিটিং হয়েছে অসাধারণ
আমার মতন স্মার্ট ছেলেরই তো এইসব মানায়।
ফিটিং, কিন্তু ঝোলটা একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় হলে প্যান্টটা লাগতো না।
হ্যাঁ, ছোট হয়ে গেছে ভাই, একটু বড় দেখে আনতে হবে। আচ্ছা, বড় দেওয়া যাবে।
বারেক বারোশো থেকে এখন বারেক সাতাশি, নয়শো নব্বই। প্রেম ভালোবাসা বাড়বে বেশ এইসব শার্ট পরলে।
যারা গেঞ্জি নিতে ইচ্ছুক গরমের সিজনে চলে আসবে।
উমা
আমার কথা হচ্ছে আমার শার্ট প্যান্ট সবকিছু বড় হয়ে গেছে, তারপর আমি নতুন গেটআপে নতুন স্টাইলে পরা শিখেছি। এই এই শার্ট কি দেখে বোঝা যাচ্ছে যে বড় কোনো গাড়িতে কি শুধু হিংসে করে যে আমার কোনো কিছুতে মানায় না। আপনারাই বলেন তো আমাকে এতটাই কি খারাপ দেখা যায়? খুব ভালো ছিল,
আমার দিকে একবার তাকে দেখ, কত খারাপ হলে কি দুইশো চল্লিশ টাকা মালিক হতি।
একবারে আহা চলবে পাঁচশো বার।
আচ্ছা, আমার টি শার্টের আরো অজস্র কালেকশন দেখে আসি।
চায়নার ভিতরে যারা নিতে চান পাতলা কাপড়।
চায়না পাতলা কাপড়ের টি শার্ট, ব্লেজারটা পরলাম তখন বলবো না, এটা পরে নিতাম। ফর্মাল প্যান্ট গুলো সিঙ্গেলও নেওয়া যায়, আপনি চাইলে অ্যাডজাস্ট করে শার্ট ব্লেজার সব ম্যাচ করে নিতে পারবেন। চাইনা বাংলাদেশে সব ধরনের ট্রাউজার আছে। আমার সবথেকে ভালো লাগে এটাই যে ছেলে মানুষের যা যা প্রয়োজন পা থেকে মাথা পর্যন্ত সবকিছু এক আউটলেটেই পাওয়া যাবে। তো প্রত্যেকটা কালেকশনেরই সব ধরনের সাইজ অ্যাভেলেবল। এটা ঢাকায় দশ সময় কিনলাম।
যারা গ্যাবার্ডিন প্যান্ট নিতে চান তাদের জন্য এই যে পছন্দ মতন গ্যাবার্ডিন প্যান্ট নিতে পারেন।
কাজ কাজ শহরে।
অনেক রকম ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবেন। আর যারা ওয়ালেট, বেল্ট, সানগ্লাস নিতে চাচ্ছেন বা গার্লফ্রেন্ড আছে বয়ফ্রেন্ডকে গিফট করতে চাচ্ছেন, দেখেন কত সুন্দর ডিজাইন, পছন্দ মতন বয়ফ্রেন্ডকে গিফট করতে পারবে গার্লফ্রেন্ড, এখানে চলে আসবেন। এই যে একটা ছোট একটা মানি ব্যাগ, মানি ব্যাগের মধ্যে কার্ডটাকে কিভাবে বের করবেন সেটা আপনাদের দেখিয়ে দিই। এই যে কার্ড রাখা আছে কিন্তু, যাদের কার্ড রাখতে ইচ্ছুক এই মানি ব্যাগ গুলো নিতে পারেন। কিন্তু কোথায় আসতে হবে জানেনই তো, ইউনিক। আর আসবে ছেলেদের পোশাক তা নয়, মেয়েদের জন্য অনেক ধরনের ডিজাইনের পোশাক আছে। আর এই যে আপনাদের জন্য থাকছে সর্বনিম্ন ডিসকাউন্ট টেন পার্সেন্ট। আসি দেখে আসি, আর আমার ছোট বোনের জন্য কিছু দেখে আসি, মেয়েদের কিছু আউটলেট, বাচ্চাদের জন্য অনেক ধরনের কাপড় আছে, আপনারা যেটা যার পছন্দ নিতে পারেন।
আচ্ছা, আমাদের এখানে পাবেন বুটিক্সের সব ধরনের থ্রি পিস, তৈরি তৈরি বাদে সব ধরনের থ্রি পিস আছে, বিভিন্ন মডেল আছে, মডেলের অভাব নাই, অনেক মডেল আছে। এই একটা মডেল, এগুলো একদম ঈদ কালেকশন নতুন আসছে একদম।
মেয়েদের জন্য স্যান্ডেল, ব্যাগ,
লেডিস ব্যাগের কালেকশন আছে আমাদের, যেমন এই যে এই সমস্ত কালেকশন গুলো অরিজিনাল চায়না কালেকশন।
সাথে আরো পেয়ে যাচ্ছেন বোরকা, অনেক ধরনের ডিজাইনের বোরকা আছে, যারা নিতে ইচ্ছুক চলে আসবেন। আর এই ঈদে বেশি বেশি বয়ফ্রেন্ড পটান আর বোরকা নেন আর শপিং করুন। কোথা থেকে? ইউনিক থেকে। ঝটপট কি আর করবো, মানি ব্যাগ থেকে শুধু ছেলেদের টাকা খসাবা, মাথায় রেখো।
এছাড়াও আমাদের এখানে তৈরি বাদে থ্রি পিস পাবেন। যারা মনে করেন ইন্ডিয়ান বা পাকিস্তানি বিভিন্ন ধরনের কালেকশন গুলো চাচ্ছেন আমাদের এখানে পাবেন। আমাদের এখানে অলরেডি ঈদের কালেকশন চলে আসছে, আরো অনেক কালেকশন আসবে। যেমন এই যে একটা থ্রি পিস, অনেক সুন্দর থ্রি পিস, এইগুলো ওড়না টোড়না অনেক গর্জিয়াস, প্রাইস রিজনেবল প্রাইস।
কম বাজেটে, কম বাজেটে যার কথা মানে মসমসে ভাজা, এখানে আসলে পেয়ে যাবেন। ঠিক আছে,
এছাড়াও আমাদের এখানে ওয়ান পিস টু পিসের হিউজ কালেকশন রয়েছে। যেমন এই যে টু পিসের এই কালেকশন গুলো একদম নতুন কালেকশন ঈদের জন্য আসছে। এছাড়াও যারা একটু লং ওয়ান পিস টাইপের গুলো চান, যে গাউন টাইপের ওয়ান পিস যারা চান তাদের জন্য এগুলো, এগুলো অনেক লং হবে, কোয়ালিটি ফুল হবে। এছাড়াও লং বাদেও আড়ং কোয়ালিটির যেগুলো আছে, এই যে এইগুলো হবে আড়ং কোয়ালিটির মধ্যে, এগুলো পরেও আরামদায়ক, দেখতেও সুন্দর।
রেডিমেড, এগুলো রেডিমেড। হ্যাঁ
হ্যাঁ, এগুলো রেডিমেড ওয়ান পিস। এছাড়াও যারা একটু ওয়েস্টার্নের মধ্যে পছন্দ করেন, যেমন এই যে এই সমস্ত টপস কালেকশন গুলো ঈদের জন্য আসছে, একদম নিউ ভেরিয়েন্ট, অনেক মডেল আছে টপস এর মধ্যে।
হ্যাঁ, ছেলেদের না মেয়েদের?
এগুলো ভাই সবই মেয়েদের ড্রেস, মেয়েদের প্যান্ট, জিন্স প্যান্ট। এগুলো এগুলো এমনি নর্মাল কাটেরও আছে, আবার দেখা যাচ্ছে যেমন এখন চলতেছে ফিশ কাটের প্যান্ট গুলো, যেমন নিচের দিকে এই যে ফিশ কাটের এই প্যান্ট গুলো এখন খুবই চলতেছে, এই ধরনের গুলো হবে।
ও হ্যাঁ হ্যাঁ,
প্লাস আমাদের কাছে প্লাজো টাইপের গুলো হবে। আর এগুলো অরিজিনাল ইন্ডিয়ান ওয়াশের প্যান্ট, পরে খুবই আরামদায়ক।
ইগার বেল্ট লাগে না ভাই, দড়ি দিয়ে বেঁধে দিতে। হ্যাঁ, ও খুব মানাবে না ছেলে কেমন খরচ নেই।
এছাড়াও জিন্স ছাড়াও আমাদের এই যে গ্যাবার্ডি টাইপের গুলো আছে, গেঞ্জি টাইপের গুলো আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। তাছাড়াও আমাদের এখানে স্কার্ট, প্লাজো সব ধরনের আইটেম আছে। যেমন এই যে স্কার্টের এই যে সমস্ত আইটেম গুলো আমাদের একদম নতুন আসছে।
এই আমার তো এটাতে কিনবো, কার জন্য কিনবো, কার জন্য থ্রি পিস কিনবো, কার জন্য জামা কাপড় ঢকের ঢাকের বুরকা এও কিনবো, টাকা লাগে না। ওদিকে নিজেরটা কিনতে যাই তো জমি বেচার দরকার এখন, যে পরিমাণ পছন্দ করেছি। বারেক তো কিনবে কার জন্য?
আমি কিনেছি আমার বোনের জন্য,
শুধু উনির জন্য কিনলে হয়, আর একজন আছে তার জন্য কিনবে না
পার্মানেন্ট হলে তার জন্য পুরো মার্কেটে কিনে দেবো
কেন? এখনো মিরপুর বিআরটি তে লাইসেন্স করতে পারোনি?
না।
লাইসেন্স করি না, লাইসেন্স করি না। পরের মেয়ে কোনো গ্যারান্টি আছে লাইসেন্স ছাড়া?
এই যে আমি আমার বোনের জন্য একটা থ্রি পিস নিয়ে নিয়েছি অলরেডি। তো আপনারা আসেন আর এই ঈদে শপিং করেন, আর আমাদের নাম বলে দশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যান। ধন্যবাদ। এটা কিন্তু মেয়েদের আউটলেট, চলে আসবেন ঝটপট।
তো সবাই নিজের পছন্দের মতো ঈদের শপিং করতে চলে আসবেন ইউনিক পরিবার, আর এসে অবশ্যই আমাদের পরিচয়টা দিবেন। টেন পার্সেন্ট ডিসকাউন্টের সাথে আপনার ঈদের শপিং সুন্দর হবে।
ধন্যবাদ।